তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বারোটা পঞ্চাশ আর আমার রান্না হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এক ঝলক একটু শেয়ার করি যে কি কি রান্না করলাম। হচ্ছে ভাতটা আমি লাস্টে বসাই, ভাত হচ্ছে। আর এখানে আছে বেগুন ভাজা, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে মৌরলা আর পমফ্রেট মাছের ঝাল, টমেটো দিয়ে সর্ষে দিয়ে করেছি। এই হচ্ছে আমার আজকে রান্না। আচ্ছা বলো তো বন্ধুরা, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় আমার। এই ছিল আমার আজকের লাঞ্চ রেসিপি।